ভিনিকে বাদ দিয়ে ব্রাজিলের প্রাথমিক স্কোয়াড দলে ফিরল নেইমার জুনিয়র। চিলি ও বলিভিয়ার বিপক্ষে চমক দিয়ে ব্রাজিলের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করল আনচেলত্তি। এ নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। চিলি ও বলিভিয়ার বিপক্ষে খেলবে সেলেসাওরা। ইতিমধ্যে বিশ্বকাপ আগে থেকে নিশ্চিত হওয়ার ফলে এই ম্যাচের স্কোয়াড নিয়ে বেশি আলোচনা হচ্ছিল, কেননা এই ম্যাচগুলো নিয়ে কেমন পরিকল্পনা রাখছে আনচেলত্তি এই নিয়ে আলোচনা চলছিল ব্যাপক। আমরা বেশ কিছু ভিডিওতে বলেছিলাম রেগুলার খেলোয়াড়গুলোকে রেস্ট দিতে পারে আনচেলত্তি, সেটিরই প্রমাণ পাওয়া গেল গতকাল। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো এর সূত্র থেকে জানা যায়, আসন্ন দুই ম্যাচের জন্য স্কোয়াডে রাখা হয়নি ব্রাজিলের অন্যতম জনপ্রিয় তারকা ভিনিসিয়াস জুনিয়রকে। তাকে দলে না রাখার দুটি কারণ দেখিয়েছে আনচেলত্তি। এক নাম্বার কারণটি হলো, শেষ উইন্ডোতে ব্রাজিলের হয়ে হলুদ কার্ড দেখেছিল ভিনিসিয়াস জুনিয়র। পরপর দুই ম্যাচ হলুদ কার্ড থাকায় এক ম্যাচ নিষিদ্ধ হয়েছিল ভিনিসিয়াস। ফলে চিলির বিপক্ষে এমনিতেও নিষেধাজ্ঞায় পড়েছিল ভিনিসিয়াস, ফলে চিলির বিপক্ষে খেলতে পারতেন না তিনি। অন্যদিকে ক্লাব বিশ্বকাপ ও লা লিগায় নিয়মিত ম্যাচ খেলেন ভিনিসিয়াস জুনিয়র। এতে করে ওয়ার্কলোড কমাতে এক ম্যাচের জন্য শুধুমাত্র বলিভিয়ার বিপক্ষে খেলতে পারতেন তিনি, আর এই এক ম্যাচের জন্যই তিনি দলে তাকে রাখেননি। এছাড়াও ব্রাজিল থেকে বলিভিয়ায় গিয়ে এই ম্যাচটি খেলতে হবে সেলেসাওদের। এতে করে বলিভিয়ায় ট্রাভেল করার ফলে ভিনিসিয়াস আরও ক্লান্ত বোধ করত। এই সময় ভিনিকে অবসর নিয়ে নিজেকে পরিবারের সাথে সময় কাটানো বলা হয়েছে। যেহেতু ভিনি অনেকদিন খেলার মধ্যেই রয়েছে, এছাড়াও তিনি দারুণ ফর্মেও রয়েছে, তাই তার বিশ্রাম দরকার। একটি ম্যাচ না খেললেও কোনো সমস্যা হবে না, এটা মনে করেন আনচেলত্তি। এছাড়া আগামী অক্টোবর নভেম্বরে প্রীতি ম্যাচগুলোতে ভিনিসিয়াসকে মাঠে নামাতে চায় ব্রাজিল কোচ। অন্যদিকে সুখবর হলো, ইনজুরি কাটিয়ে আবার 2.5 বছর পর হলুদ জার্সিতে ফিরেছে নেইমার জুনিয়র। নেইমারকে নিয়েই আগামী দুই ম্যাচে খেলতে চায় ব্রাজিল কোচ। সবকিছু ঠিকঠাক থাকলে 25 সদস্যের প্রাথমিক স্কোয়াডেও থাকবেন নেইমার। এছাড়া কার্লো আনচেলত্তি এখন পর্যন্ত প্রাথমিক স্কোয়াডে যারা রয়েছে তারা হলেন গ্যাব্রিয়েল বজাও, যিনি সান্তোসের হয়ে গোলকিপার করেন, রদ্রিগো, এই উইন্ডোতে কিন্তু রদ্রিগোকে দলে ফিরিয়েছে আনচেলত্তি। আবার ইনজুরি কাটিয়ে দলে ফিরেছে এডার মিলিতাও। নতুন মুখ Kaio Jorge, Kaiki Bruno, Matthew Pereira, Fabricio Bruno, Paulo Henrique, Alex Telles, Vitinha, Danilo, Marcos Antonio. তবে এখানে সবচাইতে চমক দেওয়া হয়েছে লুকাস পাকুয়েতা দলে আসতে পারেনি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন ব্রাজিল দলে কোন কোন খেলোয়াড়গুলোকে দরকার আর ভিনিকে রেস্ট দেওয়া কি ঠিক হয়েছে আনচেলত্তির? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।